Hi viewers, Ela cooking স্টুডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। 11 রকমের খুবই মজার ভর্তা, তার সাথে থাকবে 2 রকমের ভাত, আর থাকবে ভিন্ন স্বাদের মাছ ভাজা। যারা মাছ খেতে পছন্দ করেন না তারা এই মাছটা 2-3 পিস খেয়ে ফেলবে। কি কি ভর্তা থাকবে 11 রকমের? বেগুন ভর্তা, Dim vorta, মুসুর ডাল ভর্তা, চিংড়ি ভর্তা, পোড়া Tomato vorta, ভেন্ডি ভর্তা, Broccoli vorta, মাছ ভর্তা, Aloo vorta, কালো জিরা ভর্তা, পেঁয়াজ ভর্তা, আর হলো 2 রকমের ভাত, বোয়া ভাত, সাদা ভাত। এর মধ্যে কোন ভর্তাটা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ? আর এই ভর্তাগুলো সবই হবে পাটাপুতা ছাড়া। আজ হবে আমার বাসায় ভর্তা পার্টি। তো এই ভর্তাগুলো তৈরি করতে আমার কি কি লাগবে, আমি কিভাবে শুরু করব সেটাও আমি আপনাদের সাথে একদম শুরু থেকে শেয়ার করব। আর ভিডিওর প্রথমে আপনারা টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনিও যে কোনো সময় আপনার কাছের মানুষ, ফ্যামিলি, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে এভাবে ভর্তা পার্টি দিয়ে চমকে দিতে পারেন। আর আপনার এই ভর্তা পার্টির কথা ওরা সারা জীবন মনে রাখবে এই খাবারের কথা। আমি নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, কালো জিরা, মরিচ, পেঁয়াজ, বেগুন, আলু, Tomato, ভেন্ডি, মুসুর ডাল, Broccoli, ভটভটি। আমি 10 রকম ভর্তা থেকে কিভাবে 11 রকম হয়ে যাবে সেই ম্যাজিকটা আপনারা দেখবেন। সেই টিপসটা আমি ভর্তার লাস্টের দিকে শেয়ার করব। আর আপনারা ভাবতে থাকুন কিভাবে 10টা ভর্তা থেকে 11টা ভর্তা হয়ে যায়। মাছটা পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে এক সাইডে রেখে দিলাম। বেগুনটা এইভাবে দুই পাশ থেকে একটু ছিলে ডুমো ডুমো করে কেটে একটু তেল দিয়ে হলুদ মরিচ দিয়ে ভাজা শুরু করে দিলাম। আরেকটা চুলায় কালো জিরা ভাজে নিলাম, ভেজে নিচ্ছি শুকনো মরিচ। Tomato ধুয়ে পরিষ্কার করে মাঝখানে কেটে এখানে রসুন আর মরিচ দিয়ে এটা ভেজে নিচ্ছি, পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। তেল দিয়ে কড়াইটা গরম করছি। আর ভেন্ডিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আগামাথা কেটে 2 টুকরা করে নিলাম। এখন ভেন্ডিটা আমি অল্প জালে ভেজে নিব, তার সাথে দিয়ে দিব কয়েকটা মরিচ। মুসুর ডালটা আমি ধুয়ে সিদ্ধ করে নিব। মুসুর ডালটা এমনভাবে পানি দিব যেন একটুও পানি না থাকে, লাস্টে যেন শুকিয়ে যায়। চিংড়ি, বড় চিংড়ি, কুচো চিংড়ি, এটা ভেজে নিচ্ছি কাঠখোলায়। এই ভাজাটায় আমি কোনো তেল দিব না।
দিয়ে দিলাম মরিচ আর রসুন, এতে করে ভর্তাটা খেতে আরও বেশি মজা হবে। বড় মাছ দিয়ে Broccoli vorta করব। তো ব্রোকলিটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, নিয়ে এক পিস মাছ দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, বোম্বাই মরিচ, মরিচ আর Broccoli. এটা ভাজা হয়ে গেলে ব্রোকলিটা সিদ্ধ হলে আমি মাছের কাঁটাটা বেছে নিব। মাছের কাঁটাটা ভালো করে বেছে ফেলে দিয়ে ব্রোকলি আর মাছ একসাথে আমি এটাকে পেস্ট বা হাত দিয়ে এটাকে একদম মিলিয়ে নিব। আলু সিদ্ধ দিয়ে দিলাম, বটবটিটা পরিষ্কার করে কেটে এখন এটাও আমি সিদ্ধ করে নিব। সাথে রসুন আর মরিচ দিয়ে দিলাম। যত চিকন করে পেঁয়াজ কাটা যায় আলু ছিলার এটা দিয়ে খুব সুন্দর মিহি কুচি হয়। Broccoli আর মাছটা আমি এটার মধ্যে করে নিচ্ছি। সময় বাঁচানোর জন্য আমি 500 গ্রাম পেঁয়াজ কুচি, তার সাথে বেশ কিছু ঝাল শুকনো মরিচ লবণ দিয়ে ডলে ডলে নরম করে নিলাম। সাথে লাগবে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিয়ে দিচ্ছি অনেকগুলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিয়ে দিব সাথে খাঁটি ঘানির সরিষার তেল। ভর্তাটা একবার বেশি করে নিলে ভর্তা করাটা সহজ হবে। একটু একটু করে মরিচ পেঁয়াজ ভর্তার সাথে বেগুন দিয়ে এটা মেখে তুলে নিলাম। আরও কিছুটা পেঁয়াজ মরিচ ভর্তা নিয়ে দিয়ে দিলাম ভেন্ডি, ভাজা ভেন্ডির ভর্তা। এভাবে একবার হলে খেয়ে দেখবেন অনেক বেশি মজা। সিদ্ধ করে ভেন্ডি ভর্তা তো আমরা অনেক খেয়েছি, জীবনে একবার হলেও এই ভর্তাটা টেস্ট করে দেখবেন। আর আমি যেভাবে বেশি করে একবারে পেঁয়াজ ভর্তা করে নিয়েছি, এতে করে আমার সময় বেঁচে যাবে, ভর্তাগুলো খুব অল্প সময়ে করে নিতে পারবো। এখন আমি Broccoli আর মাছের সাথে দিয়ে দিলাম পেঁয়াজ ভর্তা, এটা আমি এভাবে তুলে নিলাম। এখন করে নিব মুসুর ডাল। মুসুর ডালের সাথে পেঁয়াজ মরিচের ভর্তা মিক্স করে একটা বাটিতে তুলে নিলাম। পোড়া টমেটোর ভর্তা, যেটা আমরা কক্সবাজার বেড়াতে গেলে খাই, এটা খুবই পপুলার পোড়া টমেটোর ভর্তা। আমি যেভাবে ভর্তাগুলো করছি আপনি এভাবে করলে দেখবেন সময় অনেক বেঁচে যায়। চিংড়ি মাছটা তার সাথে পেঁয়াজ দিয়ে এটা মেখে তুলে নিলাম একটা বাটিতে। Dim vorta, ডিম তো অনেক হেলদি পুষ্টিকর, এটার সাথেও কিছু মরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভর্তাটা করে নিলাম। বটবটি ভর্তা, এটার সাথে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, মরিচ পেঁয়াজের ভর্তা। আলুটা আমি এইভাবে নিলাম, আলুর সাথে মরিচ পেঁয়াজের ভর্তা দিয়ে এখন এটাকেও বেশি করে সরষের তেল দিয়ে মেখে নিলাম।
খুবই মজার Aloo vorta হয়ে গেল। ভিডিওটা শুরু করার প্রথম দিকে বলেছিলাম 10টা ভর্তা থেকে কিভাবে 11টা ভর্তা হবে। আপনারা কি চিন্তা ভাবনা করে পেয়েছেন? কারণ আমি অনেকগুলো পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা ভর্তা করে নিয়েছিলাম। সেখান থেকে আমি 10টা ভর্তায় সেই পেঁয়াজ মরিচের ভর্তা দিলাম। তারপরে সেখান থেকে কিছুটা ভর্তা বাঁচিয়ে রাখলাম, যেটাকে আমরা পেঁয়াজ মরিচ ভর্তা বলি, খুবই খুবই জনপ্রিয়। এই হলো আমার 11টা ভর্তা। তারপরে আছে কালিজিরা ভর্তা। তো এতগুলো ভর্তা দিয়ে আমরা যদি আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কাউকে খাবার টেবিলে খেতে দেই, তারা এই প্রতিটা ভর্তারই প্রশংসা করবে। আর প্রতিটা ভর্তাই কিন্তু অনেক বেশি সুস্বাদু। এটা গরম সাদা ভাত দিয়ে খেতে যতটা মজা, বউয়া আপনারা চিনেন কিনা আমি জানি না, এটা বিরিয়ানির মতোই রান্না হয় ভাতের চাল দিয়ে। এই বউয়াটাও খেতে অনেক বেশি মজা। এই বউয়া রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি বউয়া এবং ভর্তার বিভিন্ন রকমের রেসিপি আমার ইউটিউব চ্যানেলে Ela Cooking Studio তে আছে। এক এক সময় এক একভাবে ভর্তা করা হয়, এক এক উৎসব উপলক্ষে। আর ভর্তা দিয়ে এরকম একটা টেবিলে যদি সাজিয়ে দেওয়া হয়, সবারই খেতে ভালো লাগবে। এই মজার মজার ভর্তার জন্য আমি অনেক বেশি করে ভাত চুলায় উঠিয়ে দিলাম। ভাতটা রান্নার শেষে এইভাবে একটা হাঁড়িতে মরিচ, পোড়া মরিচ, কাঁচা মরিচ, দেশি পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ভর্তাগুলো আমি এখানে একটা বড় বোটের মধ্যে করে নিলাম, যেহেতু এখানে 11টা ভর্তা একই বাটিতে দিলাম, একই রকম বাটিতে। আর যেহেতু কালো জিরা ভর্তা একটু পরিমাণে কম, তাই আমি একটু অন্য টাইপের বাটিতে দিলাম। আর যে করেছিলাম মাছ ভাজা বলেছিলাম, ভিন্ন স্বাদের মাছ ভাজা, এই মাছ ভাজাটাও খুব মজা। এখন আমি বউয়া রান্নার জন্য চাল দিয়ে দিলাম, যেটাকে আমরা বউয়া ভাত বলি। এখান দিয়ে দিলাম 3টা আলু কুচি কুচি করে কেটে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, এক চিমটে হলুদ, জাস্ট একটা সুন্দর কালার আসার জন্য, 2টা শুকনো মরিচ আর একটু তেল। যতটুকু চাল তার ডবল দিতে হবে ফুটানো গরম পানি, কারণ আমরা পোলাও, খিচুড়ি, বিরিয়ানিও কিন্তু এইভাবেই রান্না করি। আর বউয়াটা খেতে এত বেশি মজা, আপনি পোলাও, খিচুড়ি, বিরিয়ানি রেখে ভর্তা দিয়ে বউয়াটা হলো আমার কাছে সেরা খাবার। মাছ পরিষ্কার করে হলুদ, মরিচ, লবণ আর লেবু দিয়ে মাছটা মেখে ভেজে এটার সাথে আরও একটু ভাজা শেষে হলুদ মরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। ভিন্ন স্বাদের সহজ মাছ ভাজা। চলুন এবার ভর্তার সাথে পরিচিত হই। Aloo vorta সবার প্রিয়, পোড়া Tomato vorta, Dim vorta, চিংড়ি মাছ ভর্তা, Dal vorta, বেগুন ভর্তা, বটবটি ভর্তা, ভেন্ডি ভর্তা, Broccoli মাছ ভর্তা, পেঁয়াজ ভর্তা, কালো জিরা ভর্তা। ১১ পদের ভর্তা ১০ পদ থেকে ১১ পদ হয়ে গেছে। এমন ভর্তার মধ্যে কোন ভর্তাটা সবার বেশি পছন্দ? আর হঠাৎ করে কেউ যদি আপনাকে দাওয়াত দিয়ে এরকম ভর্তা দিয়ে আপ্যায়ন করে আপনার কেমন লাগবে কমেন্টস করে জানাবেন। আশা করব বরাবরের মতো আজকের এই ভর্তা প্লেট, ভর্তার থালি আপনাদের ভালো লেগেছে। সামনেই বৈশাখ, এভাবে কাছের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে আপ্যায়ন করতে পারেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে।